আসসালামু আলাইকুম friends, welcome back to my channel. তো আজ আমি খুব সহজেই তৈরি করে দেখাবো পেঁয়াজের সমোসা বা সিঙ্গারা। তো আমরা চাইলে এই সমোসাটা বাড়িতেই তৈরি করে নিতে পারবো ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে। তো চলুন দেখে নিয়ে আজকের সমোসাটা এ থেকে জেড অবধি দেখিয়ে দেব। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন দেখে নিই। তো প্রথমেই এখানে আমি 2 কাপ মতো ময়দা নিয়েছি, আপনারা চাইলে কম বেশি করতে পারেন, তবে 2 কাপ ময়দাতে অনেকগুলো সমোসা তৈরি হয়ে যাবে। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়েছি 1 চা চামচ মতো রান্নার তেল। তো দুইটি উপকরণ দেবার পরে খুব ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নেব। তো এখানে আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন লাগবে না। তো এবারে আমি অল্প অল্প পানি দিয়ে আটার ডোটাকে তৈরি করে নেব। এটা ময়দা দিয়ে আমি করছি। তো দেখুন একেবারে পানি দেব না, যেহেতু আমি কম তৈরি করছি। আর এই আটাটা একদম পারফেক্ট রাখতে হবে। তো এখানে দেখুন খুব সুন্দরভাবে ময়দার ডোটি তৈরি করে নিয়েছি। তো এবারে আমি দেখুন ছোট ছোট আকারে আমি লুচি কেটে নেব। তো এগুলো একটু রুটি সাইজগুলো একটু ছোট করে নেব, কারণ খুব বেশি করলে অনেক বড় রুটিটা বেলতে হবে, আর রুটি বড় করতে গেলে আপনার তাওয়াটা বড় চাই। তো এখানে এবারে দেখুন আমি রুটিগুলো বেলে নেব। চাইলে আপনারা আরও ছোট করে নিয়ে করতে পারেন, তাহলে দেখবেন আরও সিটগুলো পাতলা হবে, একেবারে রুমালের মতো পাতলা রুটি তৈরি হবে। তো এখানে দেখুন আমার রুটিগুলো সব বেলা হয়ে গিয়েছে। তো এবারে দেখুন একটা রুটি নিয়েছি, তো তার গায়ের মধ্যে দিয়ে দিলাম রান্নার তেল আর দিয়ে দেব কর্নফ্লাওয়ার। অবশ্যই কর্নফ্লাওয়ারটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন সমোসাটা অনেকটা ক্রিসপি হবে। আপনারা চাইলে ময়দাও দিতে পারেন, তবে কর্নফ্লাওয়ারটা দিলে অনেকটা ক্রিসপি হবে। তার উপরে আর একটা রুটি দিয়ে দেখুন আমি টেনে নিচ্ছি। ছোট বড় হলেও কোনো সমস্যা নেই, একটু ছোট বড় থাকলে। তো এভাবে হাতে করে টিপে টিপে নেবেন, তাহলে কি হয় ভেতরে যে হাওয়াটা থাকে সেটা বেরিয়ে যায়। বাকি যে রুটিগুলো আছে তো একই প্রসেসে তৈরি করে নেব। তো এটা যে কেউ দেখলে শুরুতেই বলেছি বানিয়ে নিতে পারবেন। তো এই সমোসা বানানোটা এতটাই সহজ একটা রেসিপি, আপনারা বিকালের সময় বানিয়ে সবাইকে উপহার দিতে পারেন। আর বাচ্চারা তো অনেক খুশি বা মজা করে এই খাবারটি খাবে। তো আমরা বাজার থেকে না কিনেই বাড়িতেও কোনো কোনো সময় তৈরি করতে পারি। তো এখানে দেখুন রুটিটা আমি একটু বড় করে বেলে নিচ্ছি।
তো এটা যতটা পাতলা করবেন ততটাই কিন্তু রুটিগুলো পাতলা হবে। তো এখানে আমি আর খুব বেশি বড় করলাম না, তো যেহেতু তাওয়াটা খুব বেশি বড় নয়, তো রুটিগুলো সেঁকতে একটু অসুবিধা হবে, তো সেক্ষেত্রে আমি এতটুকুই বড় করেছি। আপনারা চাইলে আরও বেশি বড় করতে পারবেন। তো গ্যাসের আঁচটাকে হালকা রেখে দেখুন আমি একটা করে কিভাবে রুটি তুলে নেব। প্রথমে হালকা করে আমি সেঁকে নিচ্ছি, তাহলে রুটিগুলো খুব সুন্দরভাবে উঠে যাবে। এখানে কোনো ঝামেলা ছাড়াই আপনি এই রুটিটা তৈরি করে নিতে পারবেন। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন এই রুটিটা কতটা সুন্দর হয়েছে আর কতটা সুন্দরভাবে উঠে যাচ্ছে। তো দেখুন কত সহজভাবে এক একটা রুটি উঠে যাচ্ছে। তো এভাবে আমি বাকি রুটিগুলোকে তুলে নেব। তো এই রুটিগুলো আপনারা চাইলে সংরক্ষণ করেও রাখতে পারেন। তো পরেতে এই সিটগুলো দিয়েই তৈরি করে নিতে পারবেন স্প্রিং রোল। তো এখানে দেখুন সব রুটি কটাই আমার হয়ে গেছে, তুলে নিয়েছি। একেবারে পাতলা আঁশের মতো হয়েছে। তারপরে এখানে আমি দেখুন এগুলো হোক কাঠি ভাজা, তো আপনারা যে কোনো দোকানে পেয়ে যাবে। আপনাদের কাছে এই ধরনের কাঠি ভাজা থাকলে আপনারা নিয়ে নেবেন। আর সাথে আমি পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর লঙ্কা পাউডার, জিরা, আর দিয়ে দিচ্ছি ভাজা মশলা। আর এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কিছুটা। আর আমি যে কাঠি ভাজাটা দেখিয়েছিলাম সেটা মিক্সারে পাউডার করে নিয়েছি। অবশ্যই আপনারা চাইলে এভাবে একবার তৈরি করতে পারেন, অনেক টেস্ট হবে, একেবারে বাজারের কেনার মতো সমোসা। তো এখানে দেখুন আমি কাঠি ভাজা পাউডার করে রাখা সেটা আমি দিয়ে দিলাম 2-3 চা চামচ মতো। তো এখানে আরও 2 চামচ মতো দিয়ে দেব। তো এভাবে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। কোনো ঝামেলা ছাড়া এভাবে আপনার স্টাফিংটা তৈরি করে নিতে পারেন। তো এখানে রুটিগুলো আমি কেটে নিয়েছি, দেখুন এভাবে। তো আপনারা একটু ছোটও করতে পারেন আপনাদের সুবিধা মতো, এখানে বলে কোনো বোঝানো যাবে না, আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন। যেহেতু এই সমস্যাটা আমিও খুব বেশি ভালো বানাতে পারি না, আমার মতো করে আমি বানিয়ে আপনাদের দেখালাম। আপনারা চাইলে এর থেকে সুন্দর তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমি দেখুন ময়দার যে ব্যাটার তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। অল্প পানি দিয়ে আপনারা ময়দার ব্যাটারটা তৈরি করে নিতে পারবেন একটু মোটা করে। তো দেখুন এক সাইডটা কোন মতো করে এখানে আমি পেঁয়াজের স্টাফিংটা ভরে দিচ্ছি। তো আমি যেহেতু একটু সমস্যাগুলো একটু বড় করছি, তো একটু বেশি করেই পেঁয়াজের পুরটা আমি দিয়ে দিচ্ছি। তারপরে দেখুন এভাবে নিয়ে একটু ঘুরিয়ে নিলেই আপনার একেবারে সমস্যা রেডি হয়ে যাবে।
তো মাপটা যদি ঠিকঠাক বুঝে কাটেন তাহলে দেখবেন সমোসাগুলো আরও সুন্দর হবে। তো আমি একটু ছোট বড় করে নিয়েছি, তবে কোনো সমস্যা নেই। তো তেলটা গরম হয়ে গেছে খুব ভালো করে, তারপরে এখানে আমি সমোসাগুলো দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে এক সাইডটা আমি উল্টে নিচ্ছি। তো আপনারা চাইলে এই সমোসাগুলো রেডি করে ডিপ ফ্রিজে বেশ কয়েকদিন রেখে দিতে পারেন ফ্রোজেন করে। তো এভাবে আমি উল্টে পারলে হালকা গোল্ডেন কালার করে নেব। তো পেঁয়াজের সমোসা রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো ভিডিওটি আমি পুরোটাই শেয়ার করলাম আপনাদের। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করে সুন্দর কমেন্ট করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। তো এখানে দেখুন আমার সমোসাগুলো ভাজা হয়ে গেছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে আরও বেশি সুন্দর হয়েছে আর অনেকটা ক্রিসপি হয়েছে, ভিতরটা জুসি আর ওপরটা ক্রিসপি। দেখুন ইজিলি ভেঙে যাচ্ছে। এটা বেশ কিছুটা সময় রাখলেও মুচমুচেই থাকবে। আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। আবারও অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। আল্লাহ হাফিজ।